সুন্দর করে এভাবে প্লেটটা সাজিয়ে, আর সাথে যদি থাকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না, তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি কিছু পুঁইশাক নিয়েছি, আর পুঁইশাকগুলো একদম তাজা। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই পুঁইশাকের ডাঁটাগুলো। তাই ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটাকে রান্না করব। ডাঁটাটা ভেঙে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডাঁটাটা কতটা নরম। আবার এই ডাঁটা দিয়ে শুধু আলু দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। এই পুঁইশাকটা সব মাছ দিয়ে রান্না করলে মজা লাগে। এই পুঁইশাকটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। আবার চাইলেও হাত দিয়ে ছেড়ে ছেড়ে এই পুঁইশাকটাকে রান্না করতে পারেন, তাতেও ভালো লাগে। একটু পানি দিয়ে পুঁইশাকটাকে আমি পরিষ্কার করে নেব। আপনারা চাইলে কাটার আগেও ধুয়ে নিতে পারেন। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। কড়াইতে কিছু পরিমাণ তেল দেব। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিব, আর দিচ্ছি এক চামচ লবণ। পেঁয়াজ যাতে লাল হয়ে না যায় তার আগে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, আর চিংড়ি মাছ দিয়ে আমি পেঁয়াজটার সাথে ভালো করে নেড়ে ছেড়ে দিব। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে এক চামচ রসুন বাটা দেব, আর এই রসুন বাটা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য এটাকে নেড়ে চেড়ে দেব। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। আর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পানি দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সামান্য কিছুক্ষণ নেড়েছে আমি আবার অল্প করে একটু পানি দিয়ে এই চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিব কেটে রাখা পুঁইশাকগুলো। এবার আমি পুঁইশাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর একটা কথা বলে রাখি, শাক যখন রান্না করবেন কখনো ঢাকনা দিয়ে রান্না করবেন না, তাহলে শাকের যে সবুজ কালারটা থাকে ওইটা নষ্ট হয়ে যাবে। আর শাক বেশিক্ষণ রান্না করবেন না, শাকের যে গুণটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। এবার আমি পরিমাণ মতন পানি দিয়ে শাকটাকে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এই শাকটা রান্না করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এর বেশি তো লাগবেই না। শাকটা রান্না করা ঘনিয়ে আসলে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর শাকটা লাল মরিচে কাঁচামরিচ দিয়ে রান্নলে আরো ভালো হয়। শাকটা যখন মাখা মাখা হবে তখন শাকটাকে নামিয়ে ফেলবেন। শাকে বেশি পানি থাকলে শাকটা ভালো লাগে না। যত শাক খাবেন দুপুরবেলা ভাতের সাথে খাবেন, রাতের জন্য রেখে দেবেন না, কারণ রাতে শাক খেলে গ্যাসের সমস্যা হতে পারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।